Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো এই সপ্তাহে লেটেস্ট কর্মসংস্থান পেপারে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরির জন্য আবেদন চলছে, সম্পূর্ণ জেনে নেবো আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, তোমরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আমরা শুরু করতেছি। তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে কি বলে দেখো, অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু নয় মার্চ থেকে আটই এপ্রিল পর্যন্ত, ঠিক আছে। এলে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ নয় হাজার টেকনিশিয়ান কিন্তু নিযুক্ত করা হচ্ছে। তোমরা আরও বলে দিচ্ছি তোমাদের কিন্তু রেলে কিন্তু নয় হাজার টেকনিশিয়ান নিযুক্ত করা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু বড় বিজ্ঞপ্তি, রেলের বিজ্ঞপ্তি বিজ্ঞাপনের মাধ্যমে কিন্তু কর্মসংস্থান মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আমরা এক এক করে পুরো সবগুলি এক এক করে দেখে নিচ্ছি কোন কোন চাকরির নোটিফিকেশান বর্তমানে ছেড়েছে এবং কোন কোন চাকরির জন্য তোমরা আবেদন করতে পারবে। তো স্টেপ বাই স্টেপ আমরা এক একটা করে দেখে নিচ্ছি এবং পড়ে তোমাদের আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তো ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, মুম্বাই, ঠিক আছে, এবং অন্য জম্মু কাশ্মীর, ঠিক আছে, এগুলির জায়গায় তোমরা দেখতেই পাচ্ছ রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু রেলে কিন্তু সতেরোটি জোনে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে টেকনিশিয়ান গ্রেড টু এবং টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল পথে এক নয় হাজার জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য তোমরা দেখতে পাচ্ছ টেকনিশিয়ান grade two sorry grade three মাধ্যমিক পাস ছেলে মেয়েদের আইটিআই থেকে সংরক্ষিত ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট ট্রেডের assist and apprentice course pass হলেও আবেদন করতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ বয়স হতে হবে তোমাদের আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে এবং মূল মাইনে দেখতে পাচ্ছ উনিশ হাজার নয়শো টাকা কিন্তু শুরু এবং শূন্যপদ দেখতে পাচ্ছ সাত হাজার নয়শোটি শূন্যপদ আছে। কোন ট্রেডে কটি শূন্যপদ ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল পদে কিন্তু ফিজিক্স বিষয়ে সায়েন্স এবং বিএসসি কোর্স পাস প্রথম বর্ষ আবেদন করতে পারবে এবং তোমরা দেখতে পাচ্ছ দৃষ্টিশক্তি থাকা দরকার এবং বি ওয়ান বয়সের ক্ষেত্রে আঠারো থেকে সত্তর বছরের মধ্যে শূন্যপদ হচ্ছে এগারো এগারোশোটি শূন্যপদ আছে। কোন ট্রেডে কটি শূন্যপদ তা কিন্তু ওয়েবসাইটে দেওয়া হবে, তোমরা দেখতে পাচ্ছ। এবং উপরে দেওয়া বয়সের মধ্যে কিন্তু তপশিলীরা পাঁচ বছরের ছাড়, ওবিসিরা তিন বছরের ছাড় এবং তপশিলি জাতি উপজাতিগুলি কিন্তু পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এবং বিবাহ বিবাহ বিচ্ছেদ মহিলারা পুনর্বিবাহ না করলে প্রতিবন্ধী আর ছেলে রেলের কর্মী প্রাক্তন কর্মী হলে কিন্তু যথাযথ বয়সের ছাড় তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে।
তো তোমার আরেকবার বলে দিচ্ছি, অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে কিন্তু নয় মার্চ থেকে আটই এপ্রিল পর্যন্ত। রেলে কিন্তু নয় হাজার ছেলে মেয়ে নিয়ে কিন্তু নয় হাজার রিক্রুটমেন্ট হবে টেকনিশিয়ান, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ রাজ্যে কিন্তু পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে কিন্তু নিয়োগ নিয়োগের কাজ শুরু, ঠিক আছে। রাজ্যে অঙ্গনা অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে প্রায় পঁয়ত্রিশ হাজার শূন্য পদের দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। রাজ্যের নারী শিশু ও সমাজ কল্যাণ দপ্তরে মন্ত্রী শশী পাঁজা জানান, প্রতিটি জেলায় জেলা শাসকের নেতৃত্বে বিশেষ করে নিয়োগ কমিটি তৈরি করা নিয়োগের কাজ শুরু হয়েছে। কেন্দ্রীয় সরকার অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে শিক্ষাগত যোগ্যতা, বয়স বদল করার নিয়োগ করতে দেরি হয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা দুই শাখার পদের জন্য এখন শিক্ষাগত যোগ্যতা শাখা উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে। বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং পরিশ্রমিক অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য বেতন তোমরা দেখতে পাচ্ছ আট হাজার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কিন্তু বেতন হচ্ছে ছয় হাজার তিনশো টাকা। যাদের অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে দশ বছরের চাকরি করেছেন তাদের পদোন্নতি হয়ে অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে কাজ করতে হবে, ঠিক আছে। তো তোমরা দেখে নিলা, বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং পঁয়ত্রিশ হাজার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে কিন্তু নিয়োগের কাজ শুরু শুরু হয়ে গেছে, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ সেনাবাহিনীতে সেনাবাহিনীতে অগ্নিবীর, ঠিক আছে। অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে তেরোই ফেব্রুয়ারি থেকে। ভারতীয় স্থল বাহিনী অগ্নিপথ স্কিমে অগ্নিবীর পথে অগ্নিবীর জেনারেল ডিউটি ও অগ্নিবীর টেকনিশিয়ান, অগ্নিবীর টেকনিক্যাল অভিনয় অ্যান্ড অ্যাডমিশন, অগ্নিবীর ক্লার্ক, ঠিক আছে, টেকনিক্যাল ও অগ্নিবীর ট্রেডম্যান পদে কয়েক হাজার ছেলে মেয়ে নেওয়ার জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে তেরোই ফেব্রুয়ারি থেকে। পশ্চিমবঙ্গ সব জেলায় প্রার্থীদের অনলাইনে নাম নথিভুক্ত করতে হবে। এই ওয়েবসাইটটি হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ join Indian army dot N I C dot in. Kolkata headquarter recruitment অফিসের মাধ্যমে নেওয়া হবে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া জেলায় প্রার্থীদেরকে থেকে, ঠিক আছে।
এরপর তোমরা দেখতে পাচ্ছ এক বছরের কোর্স পড়িয়ে অ্যাসিস্ট্যান্ট ও ম্যানেজার পদে চাকরি। আইডিবিআই ব্যাংকে পাঁচশো জন অফিসার কিন্তু নিযুক্ত করা হবে। I D B I bank Bengaluru Mani Manipal Global Education Services Private Limited O new educational international private লিমিটেডের যৌথ উদ্যোগে banking and financial post graduate diploma course পড়ানো হচ্ছে। এই কোর্স পাস হলে আইডিআই আইডি আইডিবিআই ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার গ্রেড এ চাকরি পেতে পারেন। এক বছরের কোর্স, মোট খরচ কিন্তু তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। প্রথম মাসে তোমরা দেখতেই পাচ্ছ পাঁচ হাজার টাকা ও পরে দুই মাসে কিন্তু ইন্টার্নশিপ পিরিয়ডে পেয়ে যাবে, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ দুই রাষ্ট্রীয় ব্যাংকে কিন্তু এক হাজার একশো তিন জন কিন্তু অফিসার নিযুক্ত করা হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কিন্তু এক হাজার অফিসার নিযুক্ত করা হবে এবং ইউনিয়ন ব্যাংকে একশো তিন জন অফিসার নিযুক্ত করা হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এর বিভিন্ন শাখায় জন্য অফিসার ক্রেডিট পদে এক হাজার জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে এবং ফিনান্স স্পেশাল ডিজাইন হিসেবে এমবিএ ও P P G D B M course pass, মোট অন্তত কিন্তু সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। চার্টার্ড অ্যাকাউন্টস ও কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং ও চার্টার্ড ফিনান্সিয়াল অ্যানালিস্ট কোর্স পাসেরাও যোগ্য। বয়স হতে হবে তোমাদের একুশ থেকে আঠাশ বছরের মধ্যে। মূল মাইনে হবে তোমরা দেখতেই পাচ্ছ ছত্রিশ হাজার থেকে কিন্তু স্টার্ট এবং শেষ হবে তেষট্টি হাজার আটশো চল্লিশ টাকা পর্যন্ত। শূন্যপদ হাজার জন, তার মধ্যে হচ্ছে জেনারেল হচ্ছে চারশো জন, তো ইডাব্লিউএস একশো জন, ওবিসি দুশো সত্তর জন, তপশিলি জাতি একশো বাহান্ন জন, তপশিলি উপজাতি আটাত্তর জন। ইউনিয়ন ব্যাংক অফ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একশো তিন জন অফিসার নিযুক্ত করা হবে। Union Bank of India assistant management O forest assistant management technical officer পদে একশো তিনজন অফিসার লোক নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ও ফিরেক্স যে কোনো শাখার গ্র্যাজুয়েট, মোট অন্তত সিক্সটি পার্সেন্ট তপশিলি ও ওবিসি প্রতিবন্ধী হলে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে তা আর মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর তপশিলি ওবিসি প্রতিবন্ধী হলে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে ফিনান্সিয়াল ও ইন্টারন্যাশনাল বিজনেস ট্রেড কিন্তু তোমরা যোগ দিতে পারবে, ঠিক আছে।
এরপরে তোমরা দেখতে পাচ্ছি ইসরোতে দুইশো চব্বিশ জন টেকনিশিয়ান, অ্যাসিস্ট্যান্ট ও অ্যাটেন্ডেন্ট কিন্তু নিযুক্ত করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের মহাকাশ দপ্তরে অধীন বেঙ্গালুরু ও Indian Space Research Organisation U R U R Raj Satellite Centre and ISRO tele telemetry tracking and command network technical assistant এবং technician B, library attendant, draftsman B ইত্যাদি পদে দুইশো চব্বিশ জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? তোমরা দেখতে পাচ্ছ টেকনিশিয়ান বি ক্যাটাগরিতে নেওয়া হবে এইসব ট্রেডই, ইলেকট্রনিক্স মেকানিক এবং ইলেকট্রিশিয়ান, ঠিক আছে, এগুলি কিন্তু নেওয়া হবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ কী বলেছে, বাইশ থেকে পঁচিশ হাজার টাকার পুঁজি, সোয়াবিন বাড়ির ব্যবসা, ঠিক আছে, বড়ির ব্যবসা, সোয়াবিন বড়ির ব্যবসা কিন্তু তোমরা করতে পারো। কি বলেছে দেখে নিই। মহামারীর পর সারা বিশ্বের জুড়ে চলছে কর্মসংস্থানের তীব্র আকাল। বেশিরভাগ কারখানা ঠিকমতো চলছে না, ফলে লাখ লাখ যুবক যুবতী বেকার হয়ে পড়েছেন। এহেন অবস্থায় স্বনির্ভর কাজের ব্যবসা ও ব্যবসা দিশা বিশেষ দরকার। তাই স্বল্প পুঁজির স্বনির্ভর কাজের ব্যবসা ও প্রচেষ্টা চলছে, যাতে মুনাফা অনেক। মূলত যুব সম্প্রদায়কে স্বনির্ভর কাজের উদ্বুদ্ধ করাই উদ্দেশ্য। সেখানে নিজেই কর্ণধার। তবে যে কোনো ব্যবসার সাফল্য নির্ভর করে উদ্যোগী পরিশ্রম ও বুদ্ধিমত্তার উপর। আজ সোয়াবিন বাড়ির তৈরি ব্যবসা নিয়ে আলোচনা, যা অত্যন্ত লাভজনক ও স্বল্প পুঁজিতে শুরু করা যায়, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। মিলব একটি নতুন ভিডিওতে।